Welcome back dear students. আপনাদের যে কারণে এসএসসি পরীক্ষার তারিখ পরিবর্তন করা হয়েছে, আগামী 10 এপ্রিল থেকে 2025 সালের এসএসসি সমমানের পরীক্ষা শুরু হবে। সূচি অনুযায়ী 13 এপ্রিল বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু ওই দিন বৈশাখী উৎসব পড়ায় সূচি পরিবর্তনের দাবির পরিপ্রেক্ষিতে পরীক্ষাটি পেছানো হয়েছে। সূচি অনুযায়ী 13 এপ্রিলের বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষা পিছিয়ে আগামী 13 মে অনুষ্ঠিত হবে। তাছাড়া ব্যবহারিক পরীক্ষার সময়সূচিও পরিবর্তন করা হয়েছে। বুধবার 19 ফেব্রুয়ারি আন্তঃশিক্ষা বোর্ড এসএসসি সংশোধিত সময়সূচি প্রকাশ করে সংশোধিত সময়সূচি অনুযায়ী আগামী 15 মে থেকে 22 মে পর্যন্ত সব ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এর আগে 12 ডিসেম্বর প্রকাশিত পরীক্ষার সূচিতে 10 মে থেকে 18 মে পর্যন্ত সব ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। ডিয়ার স্টুডেন্টস, দেখুন সংশোধিত সময়সূচিটা। আপনাদের 2025 সালে যারা আছেন, আপনাদের এসএসসি পরীক্ষা যে সূচি প্রকাশিত হয়েছে এটা হয়তো দেখতে পাচ্ছেন। আপনাদের 10 তারিখ থেকে পরীক্ষা শুরু হবে। 10 তারিখ বৃহস্পতিবার বাংলা প্রথম পত্র আপনাদের পরীক্ষা শুরু হবে এবং 15 তারিখ ইংরেজি প্রথম পত্র, 17 তারিখ ইংরেজি দ্বিতীয় পত্র, গণিত 20 তারিখ। এভাবে আপনাদের পরীক্ষা ধারাবাহিকভাবে চলতে থাকবে এবং 13 মে আপনাদের পরীক্ষা শেষ হবে। আপনাদের পরীক্ষা ভালো হোক, শুভকামনা জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।